Good morning sir.
Good morning, good morning. তা আমি তো তোদের স্কুলে নতুন এলাম রে, তা তোরা কেমন লেখাপড়া করিস?
লেখাপড়া আবার কেমন হবে স্যার? লেখাপড়া যেমন তেমন লেখাপড়াই করি।
আগেই বলছি, আমি কিন্তু লেখাপড়া ছাড়া কিছু বুঝি না, কথাটা মাথায় রাখবি। আর দেখি পুরাতন পড়া তোরা কি কি করেছিস সেটাই ধরলেই আমি বুঝতে পারবো তোরা কেমন লেখাপড়া করেছিস।
ধরুন না স্যার, ধরুন। আমরা কি লেখাপড়া নিয়ে ভয় নাকি খাই নাকি স্যার?
আচ্ছা ঠিক আছে, আমি ধরলেই বুঝতে পারবো তোরা কেমন পড়ে লেখাপড়া করেছিস। দেখি তোদের বাংলা বইটা বাইর করতো, আর আট নাম্বার চ্যাপ্টারে যা।
বাহির করেছি স্যার, এখন বলুন কি করব?
কি করব মানে, ওই চ্যাপ্টারটা একটু রিডিং পড়ে শোনা।
স্যার ধ ধ ধ ম ম,
আরে ধ ধ করছিস কেন? ওটা হবে ধর্ম, পড় তারপরে পড়।
তারপরে আর সি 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 খা খা।
হায় হায়, কি পড়ায় যে পড়েছিস, বাংলা রিডিংটাও পড়তে পারিস না। এই তুই বলতো
কোনটা স্যার?
কোনটা এখনো বুঝতে পারিসনি? ওই চ্যাপ্টারটা তুই রিডিং পড়।
ধর্ম আর শিক্ষা দুটোই মানুষের কল্যাণের জন্য কাজ করে। এই এই দুটো শিক্ষা মানুষকে সুসংগঠিত করে এবং মানুষকে সুন্দর জীবন বিধান দিতে সহায়তা করে।
বুঝলাম, তুই কিছুটা তাও পড়েছিস। আচ্ছা তুই বস। এই তুই বলতো, আমরা বিনা টাকাতে কোথায় খাবার পেয়ে থাকি?
আমরা সাধারণত বিয়ে বাড়ি, বার্থডে পার্টি এসব জায়গায় ফ্রি খাবার পেয়ে থাকি স্যার। এখানে কোনো টাকা পয়সা লাগে না।
কিরে, এই টাকা পয়সা লাগে না মানে? ওখানে আমাদের দান কিনে খেয়ে আসতে হয়। আমি বলেছি প্রকৃতির কোন উৎস থেকে আমরা বিনা পয়সায় খাবার পেয়ে থাকি। এই তুই বলতো, কোন উৎস থেকে আমরা বিনা টাকায় খাবার পেয়ে থাকি?
বিনা টাকাতে খাবার স্যার, এর সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে স্যার বাবার হোটেল, আর একটা হচ্ছে মিলাদ মাহফিল স্যার।
হায় আল্লাহ, কিভাবে এদেরকে আমি মানুষ করব। আরে আমি প্রকৃতির কথা বলছি, একমাত্র উদ্ভিদ আর প্রাণী থেকেই আমরা বিনা টাকায় খাবার পেয়ে থাকি। তোরা কি ব্যাপারটা বুঝলি?
জি স্যার, এতক্ষণে বুঝলাম স্যার। আপনার প্রশ্নটা আমি ঠিক মতো বুঝতে পারিনি স্যার। আপনি অন্য প্রশ্ন ধরলে ধরতে পারেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তুই বল তো, গামছা আর ট্রাউজারের মধ্যে পার্থক্য কি?
গামছা আর ট্রাউজারের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই স্যার, দু একটা পার্থক্য আছে।
আরে সেইটাই জানতে চাচ্ছি, তুই সেইটাই বল।
স্যার ট্রাউজার আর গামছার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই স্যার। ওই ট্রাউজারের দামটা একটু বেশি আর গামছার দামটা একটু কম। তবে ট্রাউজারের চেয়ে গামছার সুবিধা অনেক বেশি স্যার। কখনো যদি হাগু পায় ট্রাউজার খুলতে অনেক সময় লাগে স্যার, কিন্তু গামছা তুলেই বসে পড়া যায় স্যার। আর খুব জোরে যদি হাগু পায় তাহলে স্যার ট্রাউজার পরে খুলতে অনেক সময় বসে পড়লে ট্রাউজার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে স্যার।
আর গামছা তুলেই বসে পড়া যায় স্যার, এদিক দিয়ে কোনো সমস্যা নাই স্যার।
তুই আমার মেজাজটা এমন করে দিলি, মনে হচ্ছে যে ট্রাউজারটা না ফাটিয়ে তোর পাছুটা আমি ফাটিয়ে দেই। বস। এই তুই মোটরসাইকেলের উপর একটা রচনা বল দেখি।
কাকে রচনা বলতেন বললেন স্যার? আমাকে?
এখনো বুঝতে পারিসনি কাকে রচনাটা বলতে বললাম? তোকেই বললাম, তুই মোটরসাইকেলের উপর একটা রচনা বল।
স্যার আমার ড্রাইভিং লাইসেন্স নাই স্যার, আর মোটর সাইকেলে চড়া আমার আব্বু পছন্দ করে না স্যার।
মোটর সাইকেলে চড়া পছন্দ করার জন্য তুই মোটরসাইকেলের উপর রচনা লিখতে পারবি না, বলতে পারবি না, এটা কথা হলো?
স্যার মোটর সাইকেলে না উঠলে মোটর সাইকেলের ফিলিংসটা পাবো কিভাবে স্যার? রচনা তো ভুল হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই উটের উপর রচনা বল দেখি।
আমি তো অনেক ছোট স্যার, আমি উটের উপরে চড়বো কিভাবে? আর উটের উপর না চড়লে তো আমি রচনা বলতেও পারবো না। আপনাকে তো আগেই বললাম স্যার, যে রচনা বলতে গেলে একটা ফিলিংস লাগে স্যার, সেই ফিলিংস না আসলে আমি রচনাটা বলবো কিভাবে স্যার?
ও মোটর সাইকেলে না উঠলে, উটের পিঠে না উঠলে ফিলিংস আসে না? না থাম, তোদের ফিলিংসের ব্যবস্থা আমি করছি। আজকে নতুন এলাম তো স্কুলে, নতুন জয়েন করলাম, সামনের ক্লাসেই তোদের পাছু আমি ফাটিয়ে দেব, তারপরে দেখব তোদের ফিলিংস আসে না কিভাবে। তাহলে যা, আজকের মনে ছুটি।